ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের পর্বে আমরা প্রবেশ করছি মহাভারতের এক রোমাঞ্চকর ও ঐতিহাসিক মুহূর্তে, যে মুহূর্তে ভাগ্য নির্ধারণ করেছিল ইতিহাসের ভবিষ্যৎ। দ্রৌপদীর স্বয়ংবর সভা, অর্জুনের অলৌকিক লক্ষ্যভেদ, কৃষ্ণের রহস্যময় হাসি, আর তারপর সেই বিস্ময়কর ঘোষণা, দ্রৌপদী হলেন পঞ্চপাণ্ডবের এক যোগে পত্নী। কেন ঘটল এমন সিদ্ধান্ত? কি ছিল কৃষ্ণের ইশারা ও কুন্তীর আদেশের পেছনের চূড়ান্ত সত্য? চলুন ডুবে যাই মহাভারতের ইতিহাস বদলে দেওয়া এই অধ্যায়ে। ধৃষ্টদ্যুম্ন যাহা দেখিয়াছিলেন ও শুনিয়াছিলেন তাহা সমস্তই মহারাজ দ্রুপদকে জানাইয়া বলিলেন, এই পঞ্চবীরের কথাবার্তা শুনিয়া মনে হইল যে তাহারা নিশ্চয়ই ক্ষত্রিয়, আমাদের আশা মনে হয় পূর্ণ হইয়াছে। দ্রুপদের ইচ্ছা ছিল অর্জুনের সহিত তাহার কন্যা দ্রৌপদীর বিবাহ হয়। মহারাজ দ্রুপদ আনন্দিত হইয়া তাহার পুরোহিতকে পাণ্ডবদের নিকট প্রেরণ করিলেন। পাণ্ডবগণ পুরোহিতকে পাদ্যার্থ দিয়া সম্বর্ধনা করিলেন। যুধিষ্ঠির রাজপুরোহিতকে বলিলেন, পাঞ্চালরাজ তাহার কন্যার বিবাহ সম্বন্ধে জাতি, কুল, গোত্র কিছুই নির্দেশ করেননি। তাহার পণ অনুসারে এই বীর লক্ষ্য ভেদ করিয়া কৃষ্ণাকে জয় করিয়াছেন, তাহার অনুতাপের কোনো কারণ নেই। ভগবদ ইচ্ছায় তাহার মনোবাসনা পূর্ণ হইবে। এমন সময় মহারাজ দ্রুপদের একজন দূত আসিয়া বলিল, মহারাজ, দ্রুপদ আপনাদের যাইবার নিমিত্তে রথ প্রেরণ করিয়াছেন, আপনারা অনুগ্রহ করিয়া কৃষ্ণাসহ সকলই সেখানে চলুন। পুরোহিতকে অগ্রে প্রেরণ করিয়া পাণ্ডবগণ মাতা কুন্তী ও দ্রৌপদী সহ পাঞ্চালী রাজভবনে গমন করিলেন। তৎপরে যুধিষ্ঠির নিজেদের পরিচয় দিয়া মহারাজ দ্রুপদকে বলিলেন, মহারাজ, আপনি নিশ্চিন্ত হন, আমরা ক্ষত্রিয়, আপনার কন্যা অপাত্রে পড়েন নাই, তিনি এক রাজগৃহ হইতে অন্য রাজগৃহে যাইবেন। পাণ্ডবদের পরিচয় পাইয়া অত্যন্ত আনন্দিত মহারাজ দ্রুপদ বলিলেন, আজ পুণ্যদিন, সুতরাং অর্জুন আজই যথাবিধি আমার কন্যার পাণিগ্রহণ করুন। তখন যুধিষ্ঠির বলিলেন যে দ্রৌপদী আমাদের সকলেরই মহিষী হইবেন, এই কথা আমাদের মাতা বলিয়াছেন, আমরা মাতার আদেশ পালন করিব। বিস্মিত দ্রুপদ বলিলেন, কুরুনন্দন, একজন পুরুষের বহু স্ত্রী হইতে পারে, কিন্তু একজন স্ত্রীর বহু পতি কখনো শোনা যায়নি। তুমি ধর্মজ্ঞ ও পবিত্র স্বভাব, এইরূপ ধর্মবিরুদ্ধ কার্যে তোমার মতি হইল কেন? এইরূপ কথোপকথনের সময় ভগবান ব্যাসদেব তথায় উপস্থিত হইলেন। সকল বৃত্তান্ত শুনিয়া তিনি মহারাজ দ্রুপদকে একান্তে লইয়া গিয়া একটি প্রাচীন উপাখ্যান বলিলেন। পাণ্ডবগণ পূর্বজন্মে পঞ্চ ইন্দ্র ছিলেন এবং দ্রৌপদী ছিলেন লক্ষ্মীরূপিণী ঋষিকন্যা। তিনি যে দেব অংশজাত পঞ্চপাণ্ডবের পত্নী হইবেন তাহা পূর্ব হইতেই দেবাদিদেব মহাদেব কর্তৃক নির্দিষ্ট রহিয়াছে। এই বলিয়া ভগবান ব্যাসদেব মহারাজ দ্রুপদকে দিব্যচক্ষু দান করিলেন। দ্রুপদ সেই দিব্যচক্ষু দ্বারা সমস্তই দর্শন করিয়া বিস্মিত ও আনন্দিত হইয়া মহর্ষি ব্যাসদেবকে প্রণাম করিলেন। তৎপরে যুধিষ্ঠিরাদি পঞ্চভ্রাতা একে একে ধর্মানুসারে অগ্নিসাক্ষী করিয়া মহর্ষি ব্যাসদেবের সমক্ষেই রাজকুমারী দ্রৌপদীর পাণিগ্রহণ করিলেন। মহারাজ দ্রুপদ পাণ্ডবগণকে প্রচুর ধনরত্ন, দাসদাসী, বস্ত্রালঙ্কার আদি দান করিলেন। মাতা কুন্তী দেবী দ্রৌপদীকে আশীর্বাদ করিয়া বলিলেন, যথ ইন্দ্রাণী হরিহয়ে স্বাহা চৈব বিভাবসৌ, রোহিণী চৈব যথা সোমে, দময়ন্তী যথা নলে, যথা বৈশ্রবণে ভদ্রা বশিষ্ঠে চাপ্যরুদ্ধতি, যথা নারায়ণে লক্ষ্মীস্তথা ত্বং ভবভর্তৃষু। শচী যেমন ইন্দ্রের, স্বাহা সেরূপ অগ্নির, রোহিণী যেমন চন্দ্রের, দময়ন্তী যেমন নলের, ভদ্রা যেমন কুবেরের, অরুন্ধতী যেরূপ বশিষ্ঠের এবং লক্ষ্মী যেরূপ নারায়ণের আদরের পাত্রী, তুমিও সেরূপ ভর্তাদের আদরের পাত্রী হও। এইরূপে শুভ বিবাহ হইয়া গেলে ইন্দ্রতুল্য বলবান পাণ্ডবগণ রত্নালঙ্কারে ভূষিতা স্বর্গলক্ষ্মীতুল্যা দ্রৌপদীকে লইয়া দ্রুপদের রাজগৃহে বাস করিতে লাগিলেন। পাণ্ডবদের মিলিত হইবার জন্য দ্রুপদ সর্ববিধ ভয় হইতে মুক্ত লাভ করিলেন। পাণ্ডবদের বিবাহের সংবাদ পাইয়া শ্রীকৃষ্ণ বহু মণি মুক্তা স্বর্ণাভরণ মহার্ঘ বসন ও অশ্বগাজাদি উপহার প্রেরণ করিলেন। ধর্মরাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করিবার জন্য আনন্দের তৎসমুদায় গ্রহণ করিলেন। এভাবেই দ্রৌপদীর বিয়েতে শুরু হল নতুন এক যুগ, পাণ্ডবদের শক্তি, ঐক্য ও ভবিষ্যৎ মহাযুদ্ধের ভিত্তি। দ্রৌপদী শুধু একজন রানী নন, তিনি হলেন ধর্মের প্রতীক, ত্যাগের প্রতিমা ও কুরুক্ষেত্র যুদ্ধের মূল স্ফুলিঙ্গ। পরবর্তী পর্বে হস্তিনাপুরে প্রত্যাবর্তন, দুর্যোধনের ঈর্ষা ও দুঃশাসনের প্রথম অপমানের অগ্নিস্ফুলিঙ্গ। তাহলে সাথে থাকুন, শুরু হচ্ছে ইতিহাসের এক নতুন অধ্যায়। জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ।
সাথে থাকুন মহাকাব্যের উত্তেজনাপূর্ণ নতুন অধ্যায়ে। আগের ভিডিওগুলো অবশ্যই দেখুন। মহাভারতের সম্পূর্ণ কাহিনী বাংলা ভাষায় এই চ্যানেলে দেওয়া হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকে এই পর্যন্তই, ফিরব পরবর্তী পর্বে। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে।